সুখে আমার বুক ভেঙে যায় ভালোবাসার কান্নায়, সুখে আমার বুক ফেটে যায় ভালোবাসার কান্নায়। সারা জীবন রাখবো আমি এই সুখেরই বন্যায়, সারা জীবন রাখবো আমি এই সুখেরই বন্যায়। আজ শুধু মনে হয় এ জীবন কারো নয়, তুমি ছাড়া একদিন বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ফেটে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন রাখবো আমি এই সুখেরই বন্যায়। তুমি এমনই সুজন যাকে দিয়েছ এমন, এ জনমে তোমাকে চাই সারাক্ষণ। আজ শুধু মনে হয় তুমি ছাড়া এক বিন্দু বেঁচে থাকা দায়, তুমি ছাড়া এক বিন্দু বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেঙে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন রাখবো ধরে ওই সুখেরই বন্যায়, সারা জীবন রাখবো ধরে ওই সুখেরই বন্যায়। যদি তোমাকে না পাই আমি মরে যেতে চাই, মাঝামাঝি চাইবার আর কিছু নাই। যদি তোমাকে না পাই আমি মরে যেতে চাই, মাঝামাঝি চাইবার আর কিছু নাই। আজ শুধু মনে হয় তুমি ছাড়া একদিন বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ফেটে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন বাসবো আমি এই সুখের বন্যায়, সারা জীবন বাসবো আমি এই সুখের বন্যায়। আজ শুধু মনে হয় জীবন কারো নয়, তুমি ছাড়া একদিন বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ফেটে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন রাখবো আমি এই সুখেরই বন্যায়, সারা জীবন রাখবো আমি এই সুখেরই বন্যায়।